প্রিয় শিক্ষার্থীরা, পিথাগোরিয়ান ট্রিপলেট কি আর কিভাবে অসংখ্য পিথাগোরিয়ান ট্রিপলেট তোমরা নিজেরাই বের করতে পারবা, সেই টেকনিকটা আজকের ক্লাসে শেয়ার করব। তো একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের যে উপপাদ্যটা, সেটা হচ্ছে যে অতিভুজের বর্গ হবে অপর দুই বাহুর বর্গের যোগফলের সমান। ফর এক্সাম্পল, এটা একটা সমকোণী ত্রিভুজ, এখানে এই সমকোণীর বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ। এখন এই ত্রিভুজের বাহু তিনটার দৈর্ঘ্য যদি এ বি সি হয়, যেখানে সি হচ্ছে অতিভুজ, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা বলতে পারি যে অতিভুজের বর্গ হবে হচ্ছে অপর দুইটা বাহুর বর্গের যোগফলের সমান। ঠিক আছে? সো এইখানে তুমি খেয়াল করো এ কমা বি কমা সি, এই তিনটা সংখ্যা, হ্যাঁ, এই তিনটা সংখ্যা হচ্ছে তোমার পিথাগোরিয়ান ট্রিপলেট। তাহলে পিথাগোরিয়ান ট্রিপলেট হচ্ছে তিনটা সংখ্যার এমন একটা সেট, অবশ্যই তিনটা স্বাভাবিক সংখ্যার এমন একটা সেট, যেখানে সবচেয়ে বড় সংখ্যাটার বর্গ হবে হচ্ছে অপর দুইটা সংখ্যার বর্গের যোগফলের সমান। ঠিক আছে? ফর এক্সাম্পল 3 4 5, হ্যাঁ, যেখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 5, তাহলে 5-এর বর্গ হবে এই দুইটার বর্গের যোগফলের সমান। তাহলে 3 4 5 এই তিনটা সংখ্যা নিয়ে যে সেটটা, সেই সেটটা হচ্ছে পিথাগোরিয়ান ট্রিপলেট। সো অসংখ্য পিথাগোরিয়ান ট্রিপলেট বের করার একটা নিয়ম তোমাদের সাথে আজকে শেয়ার করব। নিয়মটা হচ্ছে এরকম যে তুমি এক বাদে যে কোনো বিজোড় সংখ্যা লিখবা, এক বাদে যে কোনো বিজোড় সংখ্যা। ফর এক্সাম্পল তুমি যদি 3 লিখো, তাহলে যে বিজোড় সংখ্যাটা লিখলাম, এক বাদে যে কোনো বিজোড় সংখ্যা হইতে হবে মাস্ট, এবং এই 3 এর বর্গ করবা, 3 এর বর্গ নিয়ে এটার অর্ধেক করবা। 3 এর বর্গ হচ্ছে 9, 9-এর অর্ধেক যদি তুমি করো তাহলে তুমি পাবা হচ্ছে 4.5। এই যে 4.5 পেলা, 4.5 এর আগের পূর্ণ সংখ্যাটা হচ্ছে 4, আর 4.5 এর পরের পূর্ণ সংখ্যাটা হচ্ছে 5। তাহলে 3 4 5 এটা হচ্ছে একটা পিথাগোরিয়ান ট্রিপলেট। ঠিক আছে? আমি আরেকটা এক্সাম্পল দেখাই। ধরো তুমি 3 এর পরের বিজোড় সংখ্যাটা হচ্ছে 5, 5 লিখলাম, তাহলে 5 এর বর্গ করব, 5 এর বর্গ 5 স্কোয়ার, 5 স্কোয়ারের অর্ধেক নিব, তাহলে 25-এর অর্ধেক হচ্ছে তোমার 12.5। তাহলে 12.5 এর আগের পূর্ণ সংখ্যাটা 12, পরের পূর্ণ সংখ্যাটা হচ্ছে 13, তাহলে 5 12 13, এইটাও হচ্ছে একটা পিথাগোরিয়ান ট্রিপলেট। আবার আমরা যদি 7 নিই, তাহলে 7-এর বর্গ তার অর্ধেক, 7-এর বর্গ হচ্ছে 7 7 49, 49-এর অর্ধেক হচ্ছে 24.5, 24.5, 24.5 এর আগের পূর্ণ সংখ্যাটা 24 আর পরের পূর্ণ সংখ্যাটা হচ্ছে 25, তাহলে 7 24 25, এটাও হচ্ছে একটা পিথাগোরিয়ান ট্রিপলেট। তুমি যদি পরের বিজোড় সংখ্যাটা নাও 9, হ্যাঁ, তাহলে 9-এর বর্গ তার অর্ধেক, 9 স্কোয়ার মানে 81, 81 কে অর্ধেক যদি তুমি করো তাহলে পাবা হচ্ছে 40.5। 40.5 এর আগের পূর্ণ সংখ্যাটা হচ্ছে 40 আর পরের পূর্ণ সংখ্যাটা হচ্ছে 41। ঠিক আছে? সো এইটাও একটা পিথাগোরিয়ান ট্রিপলেট। আবার তুমি যদি পরের বিজোড় সংখ্যাটা নাও 11, তাহলে 11-এর বর্গ তার অর্ধেক কত আসবে? 121/2, তার মানে আসতেছে তোমার 60.5। তাহলে 60.5-এর আগের পূর্ণ সংখ্যা 60, পরের পূর্ণ সংখ্যাটা হচ্ছে 61, তাহলে 11, 60, 61, এই তিনটা সংখ্যাকে বলা হচ্ছে পিথাগোরিয়ান ট্রিপলেট। তো এইভাবে যে কোনো বিজোড় সংখ্যাকে বর্গ করে বর্গটার অর্ধেক নিয়ে কিন্তু তোমরা সহজেই যে কোনো পিথাগোরিয়ান ট্রিপলেট বের করতে পারো। এরপর আরো একটা নিয়ম শিখাই দিই, সেটা হচ্ছে এই 3 4 5 কে প্রত্যেকটা সংখ্যাকে যদি আমরা যে কোনো একটা ধনাত্মক পূর্ণ সংখ্যাতে গুণ করি তাহলে গুণফলটা যেটা পাবো সেটা হবে Pythagorean triplet. For example 3 4 5 প্রত্যেকটা সংখ্যাকে আমি যদি 2 দিয়ে গুণ করি তাহলে 3 দুগুণ 6, 4 দুগুণ 8, 5 দুগুণ 10, 6 8 10, এটাও একটা পিথাগোরিয়ান ট্রিপলেট। আবার 3 4 5 এর প্রত্যেকটা সংখ্যাকে আমি যদি 3 দিয়ে গুণ করি তাহলে কি হবে? 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, এইটাও একটা পিথাগোরিয়ান ট্রিপলেট। তুমি চাইলে এটার প্রত্যেকটার সংখ্যাকে 4 দিয়ে, 5 দিয়ে, 6 দিয়ে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করে যে কোনো পিথাগোরিয়ান ট্রিপলেট কিন্তু বের করতে পারো। সিমিলারলি তুমি এগুলোকেও কিন্তু তুমি যদি 2 দিয়ে গুণ করো 5কে, তাহলে 5 দুগুণ 10, 12 দুগুণ 24, 13 দুগুণ 26, এইটা হচ্ছে একটা পিথাগোরিয়ান ট্রিপলেট। সো সেম সংখ্যা দিয়ে যে কোনো একটা পিথাগোরিয়ান ট্রিপলেটকে গুণ করে তুমি কিন্তু যে গুণফলটা পাবা সেই গুণফলটা হবে আরেকটা পিথাগোরিয়ান ট্রিপলেট। সো এই বোর্ডের মধ্যে এখন অনেকগুলো পিথাগোরিয়ান ট্রিপলেট আছে, একটা মার্ক করে দেখা দিই। সো পিথাগোরিয়ান ট্রিপলেট বের করার সুন্দর একটা নিয়ম শিখলাম। যদি ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকো, ভালো কিছু শিখে থাকো, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও।